একমাত্র আল্লাহর কাছে চাইতে বলতেছি। এই চাঁদপুরে যে গত সপ্তাহে ঘটনাটা হলো, একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী আলেমের উপরে একজন বেদাতি কবর পূজারী সে কি করলো, হামলা করে দিল। কেননা সে বলছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ সম্পর্কে কথা বলেছেন যে মিলাদ কিয়াম কোরআন হাদিসে নেই। আবার সে দলিল দিচ্ছে আপনার আল্লাহ রব্বুল আলামিন সূরা আপনার আহজাবে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ঠিকই তো আছে, আল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পাঠ করতেছে, তো আমরা দুরূদ পাঠ করতেছি না? প্রত্যেক ফরজ সালাতে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পাঠ করি। যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছি, প্রত্যেক সময় আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতু সালাম পেশ করতেছি, এটাই তো দুরূদ, তাই না? এর বাইরে আর কি দুরূদ? একদল আছে কি আপনার যখনই আপনার ইয়া নবী সালাম আলাইকা করে টান দিবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসলে দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, কি হয়েছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়েছেন। শিরকি কুফুরি আকীদা এটি। এই শিরকি কুফুরি আকীদা থেকে আমাদের আলেমে দিন তাকে আপনার জনতাকে সতর্ক করেছে। এই কারণে তিনার উপর আক্রমণ করে দিয়েছে বিদাতপন্থী কবর পূজারী, একদম কবর পূজারী এরা। এটা হচ্ছে নিকৃষ্ট কুফুরি আকীদা যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির নাজির মনে করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাকা মাইয়িত ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনে বলে দিয়েছেন, হে মহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার পূর্বে যারা আসছে তারা মৃত্যুবরণ করেছে, আপনিও মৃত্যুবরণ করবেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মাতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার হায়াত থেকে তিনি মৃত্যুবরণ করেছেন। কবরের জীবনে তিনি কবরের হায়াতে হায়াতে বারজাকে রয়েছে। দুনিয়ার হায়াত আর কবরের হায়াত একরকম নয়। বারজাকের জীবন এটা আমরা জানি না, এটা ওয়ালাকিল্লা তাশউরুন, আমরা জানি না এটা ওই হায়াত সম্পর্কে।